Hi friends, welcome to Knowledge View Point. West Bengal Public Service কমিশনের পক্ষ থেকে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে বড় আপডেট উঠে এলো। পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে সমস্ত এক্সাম সামনে কন্ডাক্ট করা হবে, সমস্ত এক্সামের এক্সাম শিডিউল তারা পাবলিশ করলো। সমস্ত এক্সামের একটা টেন্টেটিভ এক্সাম ডেট নিয়ে তারা একটা শিডিউল পাবলিশ করলো। আমরা দেখে নেব সেই এক্সাম শিডিউলে কোন এক্সাম কোন ডেটে আছে। বিশেষ করে মিসলেনিয়াস এক্সাম কবে হবে, ক্লার্কশিপ এক্সাম ডেট কবে আছে, ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি এক্সাম দু হাজার চব্বিশ সেই ডেটটাও অ্যাডভান্স জানিয়ে দিয়েছে তারা। সেই সঙ্গে ডাব্লিউবিসিএস মেন্স এক্সাম দু হাজার তেইশ সেটা কবে হবে, অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস তার এক্সাম ডেট কবে আছে, সমস্ত আপডেট দিয়েছে। আমরা দেখে নেবো সেই নোটিফিকেশনে কোন ডেট কবে শিডিউল হয়েছে। প্রথমেই বলবো মিসলেনিয়াস সার্ভিস প্রিলিমস দু হাজার তেইশ এক্সাম, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল এগারো বাই দু হাজার তেইশ, টেন্টেটিভ ডেট রাখা হয়েছে ফিফটিন্থ সেপ্টেম্বর, অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর মিসলেনিয়াস সার্ভিস এক্সামের প্রিলিমিনারি এক্সাম কন্ডাক্ট করা। এই মিসলেনিয়াস প্রিলিমস এক্সামে নাম্বার অফ ক্যান্ডিডেট অ্যাপিয়ারিং হবে দুই লক্ষ চুয়ান্ন হাজার তিনশো চুরানব্বই জন। এবার আসবো ক্লার্কশিপ এক্সাম। ক্লার্কশিপ এক্সামের পার্ট ওয়ান বা টায়ার ওয়ান বলতে পারি, তার পার্ট ওয়ান এক্সাম হবে ষোলো সতেরো নভেম্বর, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল তেরো বাই দু হাজার তেইশ। তাহলে ক্লার্কশিপ এক্সাম নিয়ে যে সমস্যা ছিল সবার মধ্যে, সেই সমস্যা দূর হলো যে এক্সামটা কবে কন্ডাক্ট হতে পারে। মিসলেনিয়াস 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 সার্ভিসের এক্সামটা আগে হবে, ক্লার্কশিপ এক্সামটা পরে হবে। ক্লার্কশিপ এক্সামে নাম্বার অফ ক্যান্ডিডেট সাত লক্ষ চোদ্দ হাজার চারশো তেরো জন, huge number of candidate appearing হবে। এই জন্য দুটো ডেট শিডিউল করা হয়েছে, অর্থাৎ দুটো দিনে এবার নাম্বার অফ শিফট এক্সাম হতে পারে, সেই সম্ভাবনাটা আছে, কয়েকটা শিফটে এক্সামটা কন্ডাক্ট হতে পারে। থেকে আশ্চর্যজনক যে ডেটটা দেওয়া হয়েছে সেটা হলো দু হাজার চব্বিশ ডাব্লিউবিসিএস এর প্রিলিমিনারি এক্সামের ডেট দেওয়া হয়েছে, টেন্টেটিভ ডেট রাখা হয়েছে, সেটা হলো ফিফটিন্থ ডিসেম্বর, অর্থাৎ পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। প্রিলিমিনারি এক্সামের নোটিফিকেশন ডাব্লিউবিসিএস এর পক্ষ থেকে এখনো আসেনি, বাট তার এক্সাম ডেট ফিক্সড হয়েছে বা টেন্টেটিভ রাখা হয়েছে, সেটা হলো পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ preliminary exam W B C S. Audit and account service তার প্রিলিমিনারি এক্সাম, যার নোটিফিকেশন ছিল আঠারো বাই দু হাজার, তার প্রিলিমিনারি এক্সাম কন্ডাক্ট করা হবে টোয়েন্টি সেভেন্থ অক্টোবর, অর্থাৎ অর্থাৎ সাতাশে October. Audit and account service দু হাজার বাইশ তার মেন্স এক্সাম, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তেরো বাই দু হাজার বাইশ, তার মেন্স আঠাশ তিরিশে আগস্ট এবং সেকেন্ড অ্যান্ড ফোর্থ সেপ্টেম্বর, চারটি ডেট রাখা আছে। ডাব্লিউবিসিএস মেন্স এক্সাম দু হাজার তেইশ, যার নোটিফিকেশন বা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল ওয়ান জিরো ওয়ান বাই দু হাজার তেইশ, তার মেন্স এক্সাম কবে কন্ডাক্ট করা হবে তার টেন্টেটিভ ডেট কিন্তু তারা শিডিউল করলো, সেটা হলো ষোলো সতেরো আঠেরো এবং টোয়েন্টি, ষোলো সতেরো আঠেরো এবং কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ, অর্থাৎ এই আগস্ট মাসের দু হাজার চব্বিশ আগস্ট মাসের ষোলো সতেরো আঠারো এবং কুড়ি তারিখে ডাব্লিউবিসিএস মেন্স কন্ডাক্ট করা হবে। তো যাই হোক বন্ধুরা, সমস্ত আপডেটটাই দেওয়ার চেষ্টা করলাম। W B C S miscellaneous clerkship audit and account service তার যে টেন্টেটিভ ডেট শিডিউল শিডিউল হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে, জাস্ট আপডেট হলো। আমরা যতটা সম্ভব দ্রুত তোমাদের কাছে আপডেটটা পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম।
পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে এক্সাম শিডিউল তারা আপডেট দিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।